সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। এই হাট সপ্তাহে একদিন বসে, রবিবার করে। আজকে 25 তারিখ মে মাস। এখানে আজকে বেশ কিছু হাই কোয়ালিটি ছাগলের বাচ্চা আছে। আপনাদের কিছু ছাগলের বাচ্চা দেখানোর চেষ্টা করবো, একদম হাই কোয়ালিটির বাচ্চা। ভিডিওটি আশা করি সম্পূর্ণ দেখবেন এবং দাম দর কেমন কি বাচ্চাগুলোর সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। সাব্বির ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে বাচ্চা কতগুলো আনছিলেন?
আছে মোটামুটি আজকে 25 পিস আনছি, তার ভিতরে 5 পিস বিক্রি হয়েছে আর 20 পিস আছে।
ও, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বাচ্চা দেখান।
হ্যাঁ অবশ্যই দেখাবো। আর আমি গত সপ্তাহ বাচ্চা দেখাচ্ছি, তবে তার থেকে আজকের বাচ্চাগুলো আরো আনকমন এবং নাম্বার 1 বাচ্চা ভাই, দর্শক দেখলে বুঝতে পারবে।
আরো আনকমন না, একদম সেই সেই কোয়ালিটি। ঠিক আছে, তো কিছু বাচ্চা দেখান, দাম দর কেমন কি।
দেখা দিন।
সব বাচ্চা তো দেখানো সম্ভব না, আপনাদের কিছু বাচ্চা দেখাই। সাব্বির ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এই যে এটা একটা আপনার লাল চোখের বিটল বাচ্চাটা, একদম নাম্বার 1 বাচ্চা ভাই। এই বাচ্চাটার আপনার এই যে গোলা, মানে গোলা কম্বল দেখেন এবং গোটা শরীরের প্রিন্ট আছে একটা অসাধারণ।
হ্যাঁ, বাচ্চাটা তো কোয়ালিটি সেই।
এই বাচ্চাটা 4 মাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এটার দাম পড়বে আপনার 22,000 টাকা।
4 মাস, 22,000 টাকা।
জি, কথা বলার অপশন আছে।
কথা বলার অপশন আছে।
যেহেতু হাটে আছি সব বাচ্চা দেখান যাবে না, সামথিং কিছু বাচ্চা দেখাই দর্শকের। অনেক দেখেছে তো বাবা আজকের বাচ্চা
একেবারে তো পাগলা ঘোড়া ভাই।
একদম একদম। আর এই যে সব ঘন্টা বান্ধিয়ে দেওয়া আছে, পাগলা ঘন্টা। এই বাচ্চাটা ভাই 4 মাস বয়স।
4 মাস,
হ্যাঁ, এটা একটা বিটল খাসির বাচ্চা। এই বাচ্চাটার দাম পড়বে আপনার মোটামুটি 23,500 টাকা।
23,500,
এই যে আরেকটা, এটা একটা বিটল খাসির বাচ্চা ভাই, 3 মাস বয়স, দাম পড়বে 17,000 টাকা।
17,000 টাকা।
এই যে আজকে বলিনি যেগুলা জিনিস দেখাবো একদম নাম্বার 1 বাচ্চা হবে। দেখেন এই কোয়ালিটি মানে 100 জিনিস, সেগুলো রাজস্থানি ব্র্যান্ডের বাচ্চা।
সেই কোয়ালিটি তো ভাই,
এই যে মুখটা দেখা যায়, এই যে এই বাচ্চাটা ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম আসবে 22,000 টাকা।
একেবারে সেই। হ্যাঁ, 22,000 টাকা। দাম দর করার অপশান আছে আর কি।
প্রত্যেকটাতেই কথা বলার অপশন আছে।
বাচ্চা তো আসলে প্রচুর আছে, এত বাচ্চা তো সব দেখানো সম্ভব না। এর মধ্যে যে কটা
এই যে একটা তোতাপুরি বিগার পাঠার বাচ্চা ভাই, ভাইয়ের যে একটা গেট আপ মুখ টুক দেখা দেন দর্শকের,
পাঠার বাচ্চা এটা না, তো সেই ব্যান্ড ট্যান্ড তো সেই ভাই।
সেই ভাই একদম হাই কোয়ালিটি। এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম আসবে অনলি 28,000।
28,000 টাকা।
ভাই দেখেন একটা গরুর সমান খাসি, একদম বড় সড়ো। এগুলা বাচ্চা ভাই 1.5 বছর লালন পালন করলে এগুলা 130 কেজি ওভারটেক করে, সেই জিনিস বিশাল।
বিশাল বাচ্চা তো ভাই এখনই।
মানে এখনই দেখতেছেন না কত বড়। এই বাচ্চাটা আপনার ডেলিভারি চার্জ সহ দাম আসবে 26,000 টাকা।
হ্যাঁ, 26,000 টাকা না?
এই যে আরেকটা ওই একই ব্র্যান্ডের খাসি, এটা এই বাচ্চাটা আপনার 4 মাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম আসবে 18,500।
18,500 টাকা।
এই যে ভাই বিটল মানেই ব্যতিক্রম কিছু।
আরে বাপ রে, সেই অ্যাক্টিভ বাচ্চা ভাই, একদম
এগুলা খাসি খালি kurbani পর্যন্ত পালতে পারলে লক্ষ টাকা দামের জিনিস তৈরি হবে। এই দেন জিনিসটা দেখা দেন, এর গায়ে তো হাতই ঠেকান দিচ্ছে না।
কালারও তো সেই ভাই, হেভি সুন্দর কালার তো।
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম আসবে অনলি 22,000 টাকা।
22,000 টাকা। প্রচুর বাচ্চা আছে,
এই যে এটা একটা খাসির বাচ্চা ভাই, তোতাপুরি।
খাসির বাচ্চা
এই বাচ্চাটা 4 মাস বয়স, দাম পড়বে 17,000 টাকা।
17,000 টাকা। এটা কি বাচ্চা ভাই?
একদম হাই কোয়ালিটির বাঘা তোতা একটা খাসির বাচ্চা ভাই। বাচ্চাটার গেটআপটা দর্শক দেখুন। তবে এই বাচ্চার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এগুলা কিন্তু আপনার মেয়ে বাচ্চা এবং পাঠার বাচ্চা বেশি হয়, খাসি খুবই কম হয়। এই বাচ্চাটা খাসি রাখিছে। হ্যাঁ, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম পড়বে 23,000 টাকা।
23,000 টাকা। এই দুটো কি জোড়া বাচ্চা নাকি ভাই?
একই মায়ের দুইটা তোতাপুরি, একটা খাসি একটা মেয়ে বাচ্চা। এই যে মেয়ে বাচ্চা এইটা ভাই বেলচা তোতা, আর খাসির বাচ্চা এই যে এইটা।
হ্যাঁ
এই দুইটা বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই দুইটা বাচ্চার দাম পড়বে আপনার 35,000 টাকা।
হ্যাঁ, 35,000 টাকা।
হ্যাঁ, কথা বলার অপশন আছে।
দাম দর করার তো অপশন আছে এখানে।
পর্যায়ক্রমে এই বাচ্চাই ছিল আমার কাছে, হাটে তো সব দেখানো সম্ভব না।
আসলে
ইনশাল্লাহ যার যেটা চয়েস হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবি, ইনশাল্লাহ দিয়ে।
আপনাদের বাচ্চাগুলো আর একটু দেখাই। আসলে প্রচুর বাচ্চা ছিল, সব বাচ্চা তো এর মধ্যে দেখানো সম্ভব না। তো এর মধ্যে থেকে দেখানো যে কোনো বাচ্চা যদি আপনাদের ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে বাস যোগাযোগ আছে ভাইয়েরা সেখানেই দেখা যাচ্ছে যে ডেলিভারি দিয়ে থাকে। আর প্রত্যেকটা বাচ্চাই একদম হাই কোয়ালিটি, আপনারা দাম দর করে নিতে পারবেন, দাম দর করারও অপশন আছে। অনেক বাচ্চা, এর মধ্যে আংশিক কিছু বাচ্চা দেখালাম। আর বাচ্চা যদি লাগে ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করে আমার পাশে থাকবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। ধন্যবাদ।